Hello everyone, এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে একটা কুড়ি, বারোটা বেজেই গেছে, তো চতুর্থী পড়ে গেছে অক্টোবরের পাঁচ তারিখ। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি লেক টাউনে। লেক টাউনের সেই ফেমাস পুজো দেখার জন্য, বুঝেই গেছো তোমরা কোথাকার পুজো দেখার জন্য চলে এসেছি। একদম ঠিক ধরে নিয়েছো, আমরা কিন্তু চলে এসেছি শ্রীভূমির পুজো দেখার জন্য। যেহেতু বৃষ্টি পড়ছিল বলে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম আমরা, সেই জন্য পার্কিং পাওয়ার তৃতীয়ার থেকেই প্রচন্ড চাপ হয়ে গেছে। প্রচুর রাস্তায় মানুষ নেমে পড়েছে ঠাকুর দেখার জন্য। তৃতীয়ার থেকেই প্যান্ডেল হোপিং এ যেরকম ভিড় শুরু হয়েছে, আমি জাস্ট ভাবতে পারছি না যে চতুর্থীর থেকে কি হতে চলেছে। তো এখন আমরা কিন্তু যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো দেখার জন্য, বাকিরাও পেছনে সবাই আছে। অ্যান্ড এখন কিন্তু বৃষ্টি কমে গেছে, খাবারের দোকানপাট লোকজন একদম মনেই হচ্ছে না। উফ, এমন করে না আমি সিরিয়াস হয়ে গেছি। যাই হোক, এখন পায়ে কাদা উঠছে। যাই হোক, চলো আহ যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো দেখার জন্যে, তো দেখতে থাকো আমার সাথে।
প্যান্ডেলে ঢোকার আগেই আমরা ঢুকে পড়েছিলাম একটি মোমোর দোকানে। ওখানে প্রচুর খাবার দাবারের স্টল বসেছিল, তোমরা দেখতেই পেলে। তো আমরা এখান থেকে সবাই একটুখানি মোমো খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, সবারই কম বেশি খিদে পেয়ে গেছিলো।
তো গাইস, আমরা একটা ভুল করে ফেলেছি, এই যে হাঁটতে হাঁটতে শ্রীভূমির এক্সিট গেটের সামনে চলে এসেছি, মানে এটা হচ্ছে বেরোনোর রাস্তা, আমাদের এখান দিয়ে ঢুকতে দেবে না। তো আমরা এখন যাব আবার ব্যাকে, ব্যাকে গিয়ে ওই দিক দিয়ে সোজা যেতে হবে, ওদিক দিয়ে হচ্ছে আমাদের ঢোকার রাস্তা। আহ তো চলো, প্রচুর কিন্তু ক্রাউড এখন, কিন্তু ঘড়ির কাঁটায় একটা একচল্লিশ বেজে গেছে। যেমন গাড়ি রাস্তায় তেমন মানুষ, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ভীষণই ভিড়। আহ এখানে তোমাদের একটু দেখাই পেছনের গেট থেকে ভিউটা। তো এখন যাচ্ছি সামনের গেটের দিকে, চলো।
চলো চলো, অনেক দূরে, এখন অনেক দূরে।
অনেকটা হেঁটে যেতে হবে, উল্টোই পুরো চলে এসেছি। অ্যাকচুয়ালি গাড়ি পার্কিং আমরা মানে গাড়ি পার্কিংটা আমরা পাচ্ছিলাম না, যার জন্য আমাদের উল্টো সাইডে আসা হয়েছে, মানে পেছন দিক থেকে ঢুকেছি। এখানে একটা রাস্তাতে গাড়ি রাখতে পেরেছি অনেক কষ্ট করে।
তো আবার সোজা হেঁটে চলে এসেছিলাম, ভেবেছিলাম এটাই হয়তো এন্ট্রি গেট, বাট না, এটা বেরোনোর রাস্তা। মানুষ সব এখান থেকে মানে ঠাকুর দেখে ফিরছে। তো আমরা এখন যাই হোক, আমাদের অনেকটাই ব্যাকে আসা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি আবার সোজা দিকে হাঁটতে হাঁটতে। তো চলো, শ্রীভূমির গেটে এবার কিন্তু লাইটিং অনেক দূর থেকে করেছে, আর তোমরা দেখছো পুরোটাই কিন্তু ঘিরে দিয়েছে। প্রতি বছরই এরকম করে, অনেকটাই রাস্তা জুড়েই কিন্তু প্যান্ডেলটা ওরা করে। শ্রীভূমির প্যান্ডেল কিন্তু অন্যান্য বারের মতন এবারও কিন্তু সেই নির্দিষ্ট এরিয়া ধরেই কিন্তু একদম বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে এবং চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ মানে জাস্ট মানে বিল্ডিংটা, মানে জাস্ট প্যান্ডেলটা নয়, পাশাপাশি যে বিল্ডিং গুলো রয়েছে বিল্ডিং গুলোও কিন্তু একদম আলোতে সাজিয়ে তোলে। এবং এইবারে যেহেতু শ্রীভূমির থিম অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজির মন্দির, সেক্ষেত্রে কিন্তু সাউথ ইন্ডিয়ার যে সকল দেবদেবী রয়েছে সেই আধারেই কিন্তু সকল দেবদেবীর আহ প্রতিবিম্বগুলোই এই লাইটিং এর মাধ্যমে বিভিন্ন তুলে ধরা হচ্ছে। আমরা যেহেতু ভুল করে এক্সিট গেটের কাছে চলে গেছিলাম, ওই জন্য কিন্তু আমাদের ব্যাকে অনেকটা আসতে হচ্ছে। এখনো মানে লাইটিং দেখতে পাচ্ছি যে এখনো পাঁচ থেকে ছ মিনিটের ওপরে হাঁটতে হবে। অন্যান্য বার যখনই শ্রীভূমির প্যান্ডেল দেখেছি ওই সামনেটা থেকে যখন খোলা থাকে ওইভাবে ঢুকে যাই। এইবার একদম মানে শ্রীভূমির গেট যেখান থেকে হয় ওই লেক টাউনের ওই যে বিগ বেলটা আছে ওখান থেকে একদম শুরু করে একদম ওই শ্রীভূমির যেখানে প্যান্ডেল সেইখানে অবধি হেঁটে হেঁটে যাচ্ছি। এবং যে পুরো রাস্তা জুড়ে যে লাইটিংস গুলো করা হয়েছে সেগুলো কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি। খুবই সুন্দর লাগছে চারিদিকে, খুবই সুন্দর। শ্রীভূমির এবছরের যেই থিম সেই লাইটিং কিন্তু কনসেপ্টটাকে রেখেই একদম তুলে ধরা হয়েছে। তো আমি কিন্তু শ্রীভূমির গেটের সামনে চলে এসেছি। আমি অ্যাকচুয়ালি যে পাঁচ সাত মিনিট ওটা একদম লাস্ট অবধি, ওদিকে আমি যাবো না, গেটের সামনে চলে এসেছি। এই যে শ্রীভূমির গেটের, এখন চলো ভেতরে যাওয়ার পালা। I am so excited.
তো গলির ভেতরে কিন্তু ঢুকে গেছি, এখন যাচ্ছি শ্রীভূমি প্যান্ডেলের দিকে।
হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে, ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ সিন দারুণ রে, করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা। তুম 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 তুমা তুম আকাশ কুসুম, ইচ্ছে ফাটলো বুঝি আটম বম, লেগে পড়ি বারো হুল্লোড়ে, মনে রাজ মাইনে বেশি মাথার কম।
ভীষণ ভিড়, ভীষণ ভিড়, চারিদিকটা জাস্ট দেখতে পাচ্ছ তোমরা, অনেক ভিড়। ফাইনালি কিন্তু চলে এসেছি শ্রীভূমিতে, একদম
উধার কায় কো যা
কত কিছু ওখানে বসে নিন্দা করছি হোলসেলে, সেটা করতে দিল না চান করতে।
শ্রীভূমির প্যান্ডেলের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি।
ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ সিন দারুণ রে, করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে। মা গো দুর্গা মা, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা। তুম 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 তুমা তুম আকাশ কুসুম, ইচ্ছে ফাটলো বুঝি আটম বম, লেগে পড়ি বারো হুল্লোড়ে, মনে রাজ মাইনে বেশি মাথার কম।
কিন্তু এখন রাত দুটো চোদ্দ, তোমরা দেখতে পেলে যে শ্রীভূমি কিন্তু আমরা প্যান্ডেল দেখে বেরোলাম এবং এখানে কিন্তু ভীষণই ভিড়, শয়ে শয়ে মানুষ কিন্তু এখনো শ্রীভূমির পূজা মণ্ডপে দর্শন করতে আসছে। মনেই হচ্ছে না কিন্তু যেটা রাত দুটো পনেরো বাজতে গেছে, এখনো কিন্তু কালকে পুরো চতুর্থী বাকি আছে। আহ বাঙালি কিন্তু বৃষ্টিকে কিন্তু হার মানিয়ে একদম পুজো দেখতে নেমে পড়েছে। এখন কিন্তু আকাশ পরিষ্কার, বৃষ্টি নেই। যেরকম ভিডিওতে দেখেছিলাম তার থেকেও কিন্তু অনেক বেশি আমার ভালো লাগলো শ্রীভূমির প্যান্ডেলটা। আহ কলকাতার মধ্যে কিন্তু প্রত্যেক প্যান্ডেলই যেগুলো খুবই বড় বড় পুজো হয় সেগুলো কিন্তু এবার একটা কার্ড সিস্টেম করেছে বলে সবাই তো আর টাকা দিয়ে ওরকম ঢুকবে বিষয় নেই, তো ওর জন্য আমরা কোনোটাই সেরকম বড় প্যান্ডেল তোমাদের কভার করে দেখাতে পারিনি, কিন্তু শ্রীভূমি কিন্তু তোমাদের আমি দেখাতে পেরেছি। তোমরা নিশ্চয়ই চূড়াটা দেখতে পাচ্ছ বেরিয়ে এখন দাঁড়িয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। প্রচুর মানুষ কিন্তু রাত জেগে একদম ঠাকুর দেখা, অলরেডি চতুর্থী শুরু হয়েছে, মানুষও কিন্তু একদম দলে দলে বেরিয়ে পড়েছে মাকে দর্শন করার জন্যে। ভীষণই কিন্তু দুর্দান্ত লাগছে এবং তোমাদেরও কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। তো গাইজ আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর প্লিজ গাইজ তোমরা যেই ভিডিওটা দেখো একটা লাইক একটা কমেন্টস করে দিও, কারণ তোমাদের একটা লাইক কমেন্টস কিন্তু আমাকে খুব মোটিভেটেড করে আরো নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্যে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।
হো ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ সিন্দারুন রে, করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে। ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে।